আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মুরগির বাচ্চা সূর্যের তাপে ফুটিয়ে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, শুনেছেন ঠিকই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমরা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না, একটু ব্যস্ততার কারণে ভিডিও বানানো হয় না। তো এর জন্য আজকে আপনাদের জন্য আকর্ষণীয় একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি, যে ভিডিওটি আপনাদেরকে অনেক উপকার দিবে। যে ভিডিওটা হলো যে আমরা মুরগিকে পোষ্য মুরগি বা মুরগি দিয়ে যেভাবে মুরগি বাচ্চা ফুটানো হয় এবং কি আমরা যে মেশিন ইনকিউবেটর যেটা ব্যবহার করি মুরগি বাচ্চা ফুটানোর জন্য, এগুলা কিছুই লাগবে না, শুধুমাত্র সূর্যের তাপ দিয়ে মুরগির বাচ্চা ফুটিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, যা শুনতেন সত্যি, বিশ্বাস করবেন না জানি, তাই আজকে আপনাদেরকে ভিডিওটি দেখাবো এবং কি প্রমাণ সহ দেখাবো কিভাবে ফুটে, সবকিছু সম্পূর্ণ দেখাবো। কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওটি না টেনে দেখতে হবে। যদি না টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, তারপর আমাকে কমেন্টে বলবেন বা এটা মিথ্যা কথা বলা। তো আপনারা চেষ্টা করবেন যে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে মুরগিকে যে সূর্যের তাপে মুরগি বাচ্চা ফুটিয়ে ফেলতেছি। তো ভাই ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখেন। প্রথমে আমি একটি খাঁচা নিয়েছি, জানি না কার কোন জেলায় কি বলা হয়, তো আমাদের জেলায় এটাকে খাঁচা বলা হয়। খাঁচার মধ্যে যে আমরা সরিষার যে উপরে যে চামড়াটা থাকে ছোলা, তো ছোলারগুলা নিচ্ছি। আপনারা বুশ নিতে পারেন বা খেয়ার নিতে পারেন বা এগুলা নিতে পারেন, যে যেটা নিতে পারেন। তো আমি নিয়েছি যে সরিষার উপরে যে চামড়াটা থাকে, ছোলাটা বলে, ওই ছোলাটা নিয়েছি। ছোলাটা ভালো করে শুকিয়ে তারপর একটা খাঁচার মধ্যে নিয়েছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে এটার মধ্যে ডিম দিয়েছি, ডিম বসিয়ে দিয়েছি, গুনে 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 যতগুলো ডিম বসাইছি দেখতে পারবেন যে কিভাবে দেই। ডিম বসানোর পরে আমি একটা ইনকিউবেটরের যে মেশিনটা তাপমাত্রা মাপার এটা দিয়ে দিলাম, কেননা যেন তাপমাত্রা দেখতে পারি যে কতটুকু হয়েছে, সূর্যের তাপ কতটুকু হয়েছে, এটা দেখার জন্য আমি দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে একটা দিতে পারেন। তো বন্ধুরা, আমরা অনেকে মুরগি বাচ্চা ফুটানোর জন্য অনেক কিছু অনেক কষ্ট করতে হয়। যেমন মুরগি দিয়ে মুরগি বাচ্চা ফুটালে অনেক সময় মুরগি ডিম নষ্ট করে ফেলে, এবং কি মিশিংয়ে দিয়ে ফুটালে কারেন্ট খরচ এবং মিশিং পাওয়া যায় না। তো এর জন্য আমরা এইভাবে মুরগি বাচ্চা ফুটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি প্রথমে বিশ্বাস করি না, আমি নিজে কয়েকবার আমার ডিম নষ্ট হয়েছে, আমি একের পর একের পর দেওয়ার পরে তো আমি জিনিসটা বুঝতে পারছি। এখন ইনশাল্লাহ দেখি মুরগি বাচ্চা ফুটানো যায়। তো আপনারাও এভাবে ফুটাতে পারেন। তো আমি যেভাবে ফুটাই সেভাবে দেখতে পারেন। প্রথমে যে খ্যারগুলো নিলাম, তারপর মুরগির যে ডিমগুলো দিলাম এবং কি তাপমাত্রা মেশিনটা দিলাম। দেওয়ার পরে উপরে একটি গামছা বা লুঙ্গি বা একটা কাপড়, পাতলা একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন। তো রোদ্রের মধ্যে বসিয়ে দিবেন এটাকে। বসানোর পরে 1 থেকে 10 দিন পরে দেখেন আমি মুরগির ডিমগুলা দেখবো কেমন হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি মুরগির ডিমগুলাকে এখন উল্টে দিব। এক পা থেকে আরেক পা উল্টে দিতে হবে, কারণ তাপমাত্রা যতটুকু হয়েছে তো এক পিঠে যদি লাগে তো পরের পিঠে তো হয়তো গরম হবে না। তার জন্য আমি মুরগি বাচ্চার ডিমগুলাকে উল্টে দিব। উল্টে দিয়ে তারপর আবার এভাবে দিয়ে দিব। দেওয়ার পর দেখতে পেরেছেন যে আমি দেওয়ার পরে আবার 10 দিন থেকে 15 দিন, 15 দিনের মাথায় আমি এটা ডিমগুলাকে আমার ফার্মে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যেখানে আমি মুরগি বোর্ডিং করানো হয়, যে মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করি, সেখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে যে আমি এটার উপরে পাতলা কাপড়টা দিলাম, এরপরে আরেকটা কাপড় দিলাম, এরপরে একটা কম্বল বা খাতা দিতে পারেন যেন একটু ওম থাকে, একটু গরম তাপ থাকে। তারপরে আপনি একটা লাইট দিয়ে দিবেন উপরে। লাইট দেওয়ার পরে প্রায় আপনি 15 দিনের থেকে 15 দিনে দিবেন। 15 দিন দেওয়ার পরে 18 দিন পর্যন্ত 3 দিন বা 4 দিন আপনি এভাবে রাখতে পারেন। এভাবে রাখার পরে আপনি রাত্রেবেলা কি করবেন, যেখানে বোর্ডিং করানো হয় সেইখানে আপনি এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর উপরে কাঁথা বা কম্বল দিয়ে দিবেন, যেটা পারেন দিয়ে দিবেন। দেওয়ার পর লাইটটি লাগিয়ে দিবেন রাত্রে গরম হওয়ার জন্য ডিমগুলা। এবং কি দিনের বেলা কি করবেন, দিনের বেলা আপনি রোদের তাপের মধ্যে নিয়ে রাখবেন। এভাবে রাখার পরে দেখতে পারেন আমার ডিমগুলো আমি উল্টে দিতে চাচ্ছি, কারণ উল্টে না দিলে তো হবে না। আমি মুরগির ডিমগুলাকে উল্টিয়ে দিতে চাচ্ছি যেন পরের পিঠের তাপগুলা লাগে। তো এভাবে আপনারা দিবেন, দিলে দেখবেন আপনাদের যে মুরগির ডিমগুলা তাপ লাগতে হবে। যদি এটা খেয়াল রাখতে হবে যেন তাপ সব জায়গায় লাগে, না যদি উল্টে না দেন তাহলে তাপ একদিকে রাখবে, মুরগির ডিমগুলা নষ্ট হতে পারে, তাই উল্টে দিবেন। আর এভাবে রাত্রেবেলা আপনারা লাইটের নিচে রাখবেন, লাইটের নিচে রাখবেন এবং কি রোদের তাপে দিবেন, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখতে পারবেন, তারপর দেখুন আমার ডিমগুলা কেমন বাচ্চা ফুটানো হয়। দেখেন ভাই, বিশ্বাস করার মতো না, আমি আপনাদেরকে দেখাবো এখনই। তো দেখেন আজকে 22 দিন, 22 দিনের মাথায় আমি আমার ডিমগুলাকে দেখতে আসতেছি, দেখি বাচ্চা কি ফুটেছে কি না। তো দেখি, তো ভাই আমার বাচ্চাগুলা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডিমগুলা একটা একটা করে ফুটতেছে। তো দেখেন একটা ফুটে গেছে, দুইটা ফুটে গেছে। তো এভাবে আপনারা দিবেন, আপনারা মুরগির ডিমগুলা এভাবে ফুটবে একটা একটা করে। তবে বন্ধুরা মানে বিশ্বাস রাখতে হবে এবং কি ইয়ে করে রাখতে হবে যেন আপনার মুরগি বাচ্চাটা ফুটবে ইনশাল্লাহ। দেখেন আমার মুরগি বাচ্চাগুলো একটা একটা করে ফুটতেছে। তো এভাবে আমি আবার দিয়ে রাখবো, আবার না দিয়ে রাখলে তো পুরো ফুটবে না। আবার দিয়ে রাখলাম, আবার কাপড় দিয়ে রাখলাম, আবার রোদের মধ্যে দিয়ে রাখলাম। তারপরে দেখেন আমার আবার 5 দিনের মাথায় আমার মুরগির বাচ্চার ডিমগুলা কেমন হয়। আবার কিছুদিন পরে দেখা যায় আমার মুরগির বাচ্চাগুলা সম্পূর্ণ ফুটে যাবে। তো ইনশাল্লাহ দেখুন আপনাদেরকে ম্যাজিক দেখাই। দেখেন কাপড়টা উঠাই দেখাই আপনাদেরকে এখন। দেখেন বন্ধুরা আমার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ ফুটে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ মুরগির বাচ্চাগুলো ফুটে গেছে। তো আপনারা চাইলে আমার মতো এইভাবে মুরগির বাচ্চা ফুটাতে পারেন। তবে যারা নাকি প্রথম হয়তো বা ডিম নষ্ট হতে পারে, তাই আপনাদেরকে বলবো প্রথমে একটু একটু করে চেষ্টা করবেন। প্রথমে আপনারা বাসায় 10টা বা 5টা ডিম বা 20টা ডিম এভাবে বসাবেন একটা জায়গার মধ্যে। বসানোর পরে চেষ্টা করবেন যেন এভাবে মানে আমার মতো এভাবে আস্তে আস্তে চেষ্টা করবেন। যদি দেখেন ফুটে বা পারতেছেন তাহলে ইনশাল্লাহ পরবর্তী বেশি বেশি বসাইতে পারেন। তবে এত বেশি বসাবেন না যে ডিম নষ্ট হয়ে যায়, তো অল্প বসালে বেশি ভালো হয়। দেখতে পেরেছেন আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ আলহামদুলিল্লাহ অনেক সবগুলো সুস্থ আছে এবং কি ভালো আছে। তো এভাবে আপনারা মুরগির বাচ্চাগুলো ফুটাতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।